আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে পবিত্র জুম্মার দিন, সো জুম্মা মুবারক সবাইকে। একটি চাইনিজ মসজিদে নামাজ পড়তে এসেছি। যেহেতু চীনে বসবাসকারী মুসলিমদের নিয়ে বাংলাদেশি মুসলিমদের মাঝে কিছু ধোঁয়াশা আছে যে আসলে চীনে কি অ্যাকচুয়ালি মসজিদ আছে কিনা, বা চীনে যারা যায় এরা কি নামাজ পড়তে পারে কিনা। সো এই ভিডিওটা দেখলে সে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। যদিও চায়নাতে সকল ধরনের ধর্মীয় পাবলিক অ্যাক্টিভিটি নিষিদ্ধ, জাস্ট নির্দিষ্ট যে জায়গাগুলো রয়েছে ধর্মীয় অ্যাক্টিভিটি পালনের জন্য সেখানে গিয়ে আপনি সব কিছু করতে পারবেন, বাট পাবলিক প্লেসে আপনি কিছুই করতে পারবেন না। সো এখন আমি যাব মসজিদের দিকে। জাস্ট সিগন্যাল দিয়েছে, যার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তাহলে এই ভিডিওটি দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। সো এই সাইডটাতেই একটি মসজিদ রয়েছে, যে মসজিদটির নাম হচ্ছে, এটাকে চাইনিজে বলে ফাওয়েন চিংচেনসি। সো এটাই হচ্ছে মসজিদ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তার দিকে। এই সাইডে রয়েছে প্রবেশপথ। যদি ইতিপূর্বে আমি এখানে এসেছি, তো সো এখন মসজিদের ভিতরে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
要写你名字吗？
对呀，写名字写你住哪儿啊？
哦，好的，好的，好的。
下边写。
beijing 交通大学，还要写什么？
看这后边就行就行了。
什么？
这他这写的啥？
哦，日期吗？
嗯
五月，今天是二十四号。
嗯，好了，谢谢。
OK，好的，我开始。就好，OK，Welcome。So মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য আমাকে যেটা করতে হলো সে সেটা হচ্ছে ওইখানে একজন লোক দাঁড়িয়ে আছে, আমার নাম এবং আমি কোথায় থাকি সেটা একটা ডায়েরিতে আমাকে লিখতে হলো। সো এটাই হচ্ছে মসজিদের ভিতরটা।
সো আমি এখন মসজিদের ভেতরে প্রবেশ করব। এটাই হচ্ছে মসজিদ।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد
الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ويفرج الكروب ويكون نبينا محمدا عبده ورسوله الذي ارتضاه عبدا واصطفاه حبيبا وسماه محمد. اللهم فصل وسلم وبارك على هذا النبي الكريم.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر.
أولئك هم المفلحون. صدق الله العظيم.
بسم الله الرحمن الرحيم. اللهم رحمه ورحمه.
তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বের হলাম। সে হয়তো দেখতেই পারলেন যে সচরাচর আমাদের দেশে যেভাবে নামাজ পড়ানো হয়, china তেও তার ব্যতিক্রম নয়। সো আশা করি ভিডিওটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। সো এখন বাহিরের দৃশ্য একটু আপনাদেরকে দেখাই। এই সাইডে রয়েছে মহিলাদের নামাজের জন্য স্পেশাল জায়গা। মসজিদের বাইরে কিছু খাবার দাবার বিক্রি করছে। ঠিক আছে, শ্যামারও
酱牛肉，
এটা হচ্ছে গরুর মাংস।
这麻花。
জানি না আসলে এটা কি, এটা গরুর মাংস। এটা এরা বলে পাউজি বানায়, কিন্তু এগুলো ঠিক আছে পাউজি মা হাসে
点心糕点。
ও জানি না।
你这个手机可以啊，
সো এখানে বিক্রি করছে।
是手机吗？这个
这个不是手机，摄像机。
还挺清楚是吧？啊。
তো এখানে বিক্রি করছে। সো নামাজ পড়ে যদি কেউ চায় এখান থেকে হালাল, এগুলো হালাল খাবার চাইলে কিনতে পারবে। ভদ্রলোক এখানে বিক্রি করছে।